আজ আমার নাও ফাল লাগাইবা তুমি। বিয়াইনের দেয়া লাগে আবার পুত্রা বেড়া দেখলে জানি কি ক। বিয়াইন লাই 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 ডাক দেন লাগবো। বিয়াইন
বিয়াই মাছ আনছুন?
বিয়াইন মাছ আনছি, আইন আইন এ ভাই নে বে দে হুন বিয়াইন। কিরম হলো বিয়াইন?
বিয়াই আমার লাগিয়া
আইনের লাগিয়া, শুধুমাত্র আইনের লাগিয়া আনছি। ও নুন বিয়াইন, আইনে যে মাছের আন্ডা খুব ভালো পায়, এ তুমি যে রাত করে মিস কল দিছিলেন, পরে কইছিলেন না যে বিয়াই আমি এই যে কম্বল কাপ মাছের আন্ডা খাইয়া ভালো পাই, এই লেগে এই যে আনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনে লইনিডা পুতরা বেটা কই গেছে?
ফুতরা বেড়া ঘর হইতে রইছে।
এই যে এলা যদি ক তে আমার কথা কই না যে, আমার কথা কইলে আবার পুতরা বেটা রাগ করবো, বুঝুন না?
এরা না রাগ করতো কে? আমার পুতেরা খাইবার দে, মে রাগ করতো কে?
রাগ রাগ করবো রাগ করবো, পুতরা স্বভাব বেশি একটা ভালো না, বুঝুন?
হ্যাঁ হ্যাঁ রে, মাছটা কি বাক করে রেছে আমার ফিল
হ্যাঁ আনি বাক করে এক করে খাবেন, বুঝুন না?
চেহারাটা আমার মতনই মিলছে।
ইনু কেলা টুরু টুরু করে হুইতে ঘুমাইছি, ঘুমাই শান্তি পাই না। ফুট মারানি ফুট তালই এনো মাছ লইছে কে দেখি।
এই যে বিয়ান শুনুন, এটার যে বাজি করবেন যে মাত্র দুইটা পিস করবেন, একটা পিস আইনের পুতে খাইবো, আরেকটা পিস আইনে খাইবেন, বুঝলেন?
হ্যাঁ ইয়ালা বিয়াই দুটা ফুস ফিস লাগে আমার পুতেই খাইলো কি হইব?
না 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 আইনে খাইন যে এই হ্যাঁ না হ্যাঁ ঠিক আছে, তা আমি যাইতে।
আমি আন্ডা খাইয়াম। হ
হ্যাঁ হ্যাঁ রাইতে বারোটার পরে একটা মিস কল দিই যে বিয়ান, এই আশায় তো আমি দেই যাইতে।
বিয়াই যাবেন কে?
হ্যাঁ
বাহ, যাই হোক এরম বাবা দিন বিয়াই মাছটা দিল খাই।
আমরা এ মাছটা লাগে ওই এই তাহলে খারাপ কর,
বাজি
তোর মাছ তুই লই যা,
ইয়া আল্লাহ বাবা, মাছ নিতাম গা কিয়া?
তোর মাছ আমরা খাইতাম না।
ইয়া আল্লাহ বাবা, কি লিখে খাইতেন না? আইনের মাও খাইবো, আইনেও খাইবেন। বাবা কত যত্ন করি আমি আনছি অত টেহা দাম মাছটা, বাবা ঘুরাই দিন না যে আমার অন্তরটা কষ্ট পাই।
তোর অন্তর আর মাছের হাতে দূরে একটাই, তোর এই মাছটা লই যা যা।
ইয়াল্লা বাবা, এটা হলো কে? বিয়াইও তো আদর করে আনছে তোমার লাগিয়া আমার লাগিয়া খাইতাম বাবা।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো কে? মাছ তো মাছে, বিয়াইয়ের লগে রাগ করছো করছো, মাছের লগে রাগ করো না।
এর লাগে তো খাইতাম না, তাহলে এর বস্তুই খাইতাম না, তুমি দে দেও।
ইয়ালা এরম তোর দাদা মাছটা আমি কিবা দেই বাবা? একবার আমার হাতে আইছে, আমার হাতে তো গেলে তো আমার হাত খালি ভরবো বাবা।
ও তোতে না তোতে যেন আমি হেদুঙ্গা পাঁচশো টাকা গজা চাইছিলাম, বাধ্য করছে দেখা নাই, হগলে মাছের বসে করতে আছি।
বাবা টেহা বস্তু ওই সে হাতের ময়লা, এই আছে এই নাই, বুঝুন না? সেগুলো আমার তো আসিন না, ওখানে আমার পকেট গরম আছিন, এলিগে মাছটা এনে দিছি বাবা।
ইয়ালা বাবা যেটাই হোক বেয়াই মাছ আনছে, আমি তোমার বুনা হইরা দেম, বাইজা দেম, বিরান কইরা দেম, তোর হারি বানায় দেম।
হুম, আমি খাইতাম না, বোনাও খাইতাম না, কিছুই খাইতাম না। তোর মাছ তুই লই যা। তোর চরিত্রটা আমি বুঝছি, তোর চরিত্র জান কিরম বালা।
এই আল্লাহ বাবা, এই মাছের বিনিময়ে আইনের মাছটা আমি কিছু চাইছি না তো।
তোর লগে কোনো গ্যারান্টি নাই, তুই যেন মাছের বদলি কি চায় বয়ে থাকবে এটা আমি কইবার পাইতেছি না।
ইয়া আল্লাহ বাজি, এ বিয়াই এই যে পুত্রা বেটারা বুঝান, আমি কিছু চাইতাম না।
হ্যাঁ এই আমি বুঝাম বাবা, তুমি তুমি চিন্তা করো না, সান বিয়া এনে যাইন পরে আমি মিস কল টিস কল দেম নে।
বাবা হুন হুন, এই যে আইনে বলে মাছের নেঙ্গুর খায় ভালো ভাই, আইনে লাগিয়ে লিগে মাছের নেঙ্গুরটা তো বের করছি, কিরম হয়েছে?
আমার ভালোর মতন হয়েছে। এই তা তুই কি খায় পালা ফাস?
বাবা আমি মাছের কি খায় ভালো ভাই আমি নিজেই তো কইতারি না।
ও তুই তো কইবার পাইছি না, তুই বলে মাছের বাল খায় পালা ফাস।
C C C C C, তবা তবা তবা, বিয়ার তো ফুলা কয় কি মাছেরও বলে বালতায়, সি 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 কয় কি।
শালার ইডরে আমরা বাড়িটা কিবা সারাই। আচ্ছা হইব, আজকে তো গেলে একবার।